দেখা মিলল শেখ হাসিনার, তবে তিনি খাঁচায় বন্দী। রাজধানীতে বিএনপির শোভাযাত্রায় খাঁচায় বন্দী অবস্থায় প্রতীকী শেখ হাসিনাকে দেখা গিয়েছে। বিএনপির নেতাকর্মীরা একটি খাঁচায় ডামি শেখ হাসিনাকে নিয়ে এসেছে। আট নভেম্বর বিকেলে বিএনপি শোভাযাত্রায় এই খাঁচাটি দেখা গেছে। এরই মধ্যে এই সম্পর্কিত একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে, চোখে কালো চশমা, টিয়া রঙের শাড়ি ও সাদা ব্লাউজ পরিয়ে শেখ হাসিনার প্রতীকী খাঁচার ভিতরে ভরে প্রদর্শন করছেন। একই সঙ্গে তার মুখে রং এবং কৃত্রিম দাঁত লাগিয়ে রাক্ষসের মতো ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়া খাঁচার ভেতরে রয়েছে কয়েকটি কৃত্রিম মানুষের কঙ্কাল। র্যালিতে উপস্থিত নেতাকর্মীরা সেই খাঁচা ঘিরে উপহাস করছেন। শুধু তাই নয়, শেখ হাসিনার খাঁচার গায়ে একাধিক প্লে কার্ড ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাতে লেখা, বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম রাক্ষসী, আমি দলের সমস্ত নেতাকর্মীদের ফেলে পালিয়ে যাই, আমি নিরপরাধ ও নির্দোষ মানুষ গুম করি, আমি ভারতের সাথে হাত মিলিয়ে দেশকে ধ্বংস করি, আমি নিরপরাধ ছাত্র খুনি, নানা রকমের বাক্য।
এটা একটা জনমতের প্রতিফলন। আমরা আমাদের মানুষ, দেশের মানুষ যা চায় সেইটাই এখানে এনে আমরা হাজির করেছি। আমরা ভবিষ্যতে, খুব অতি নিকট ভবিষ্যতে হাসিনাকে আমরা এরকম দেখতে চাই।
জানা গেছে, এদিন বিকেলে শোভাযাত্রাটি নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়। শুধু ঢাকা মহানগরীই নয়, আশেপাশের জেলা থেকেও নেতাকর্মীরা যোগ দিচ্ছেন দলটির এই শোভাযাত্রায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই কর্মসূচির উদ্বোধন করেছেন।
আজকের এই মিছিল থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে জনতা, সেই জনতাকে জানাই আবারও বীরোচিত অভিনন্দন।